নতুন ব্যাটসম্যান হিসাবে মাঠে প্রবেশ করছেন ছক্কা নাইম। নাইম নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করছেন। আর মিঠু মল্লিক। নাইম প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে দিলেন মিঠু মল্লিকের। সেমিফাইনাল ম্যাচে আমরা নুর আলম কাইয়ুমকে দেখেছিলাম। আবারও নাইম, ও my goodness, আবারও নাইম। বল দেখি আমরা এই বল থেকে আবারও নাইম অন ফায়ার, চমৎকার আরেকটি ওভার নাইমের। চমৎকার শট নাইম, ওরে নাইম, চমৎকার শট নাইম, ওরে নাইম, কি চমৎকার খেলা দিচ্ছিস রে ভাই, যত দেখাচ্ছে। সাইফুর রহমান কমেন্ট করেছেন পায়েল, চমৎকার শট নাইম, বারবার বাউন্ডারি আঁকাচ্ছেন, বারবার বাউন্ডারি আঁকাচ্ছেন। অ্যাকশন রিপ্লে আমি সাব্বির কমেন্ট করেন নসির আলী সহ সভাপতিকে বলতেছি যে আমরার জন্য যে মিষ্টিটা। নাইম, নাইম ভালো হয়েছে, সেখানে একজন ফিল্ডার রয়েছেন, বলটিকে কুড়ে ফেরত পাঠানোর আগেই ব্যাটসম্যানদের মধ্যে প্রান্ত বদল। ছক্কা নাইম একটা ওভার বাউন্ডারি হলেই, ছক্কা নাইম পঁয়তাল্লিশ রান, একটা ওভার বাউন্ডারি হলেই তার হাফ সেঞ্চুরি পূর্ণ হবে। পরবর্তী বল এবং ক্লিন বোল্ড, উইকেটটা হারাতে হচ্ছে।